ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব এতদিন যুক্তরাষ্ট্রই পালন করত, এখন তা ন্যাটোর হাতে হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট একটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব পাওয়ায় ন্যাটো ইউক্রেন যুদ্ধে আরও বেশি প্রত্যক্ষ ভূমিকা রাখতে পারবে বলে ধারণা করা হচ্ছে। তবে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের পর তা কতটা ফলপ্রসূ হবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে বলে মনে করেন কূটনীতিকরা। ট্রাম্প আগামী বিশ জানুয়ারি শপথ গ্রহণ করবেন। তিনি ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করার ঘোষণা দিয়েছেন। তবে তিনি কিভাবে করবেন তা নিয়ে বিস্তারিত কিছুই বলেননি। তিনি যুক্তরাষ্ট্রের তরফে ইউক্রেনকে এত বেশি সামরিক সহায়তা দেওয়ার ঘোর বিরোধী। ইউক্রেন যুদ্ধে পশ্চিমাদের সামরিক সহায়তা সমন্বয়ের দায়িত্ব যুক্তরাষ্ট্র থেকে ন্যাটোর হাতে দেওয়ার পরিকল্পনা আগেই করা হয়েছিল। কয়েক মাস আগেই দায়িত্ব হস্তান্তরের কথা ছিল, কিন্তু কেন বিলম্ব হল তা জানা যায়নি বলে জানিয়েছে রয়টার্স। ন্যাটোর ইউক্রেন যুদ্ধ বিষয়ক নতুন মিশন জার্মানির উইসবাডেন শহরের মার্কিন ঘাঁটি ক্লে ব্যারাকসে অবস্থিত। মিশনটির আনুষ্ঠানিক নাম NATO Security Assistance and Training for Ukraine বা নেসাতু। ইউক্রেনের সামরিক সহায়তার দায়িত্ব গ্রহণের বিষয়টি বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর সুপ্রিম কোর্টের হেডকোয়ার্টার অ্যালাইড পাওয়ার্স ইউরোপ বা শেপ নিশ্চিত করেছে। শেপ বলেছে, তারা যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে দায়িত্ব বুঝে নিতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তা ও Supreme Allied Commander Europe General Christopher G Cavoli বলেছেন, ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে রাখার পরিকল্পনা থেকেই নেসাতু গঠন করা হয়েছে। আজ ইউক্রেনের জন্য একটি ভালো দিন, ন্যাটোর জন্য আজকের দিনটি ভালো। নেসাতুর কাছে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন প্রায় পঞ্চাশটি দেশের একটি অ্যাডহক জোট ইউক্রেনের সামরিক সহায়তা সমন্বয় করত, যা রামস্টেইন গ্রুপ নামে পরিচিত। রামস্টেইন জার্মানিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমান ঘাঁটি। এই নামেই অ্যাডহক জোটটির নাম রাখা হয়েছিল, কারণ তারা যুক্তরাষ্ট্রের এই সামরিক ঘাঁটিতেই প্রথম বৈঠক করেছিল।